আমি আল্লাহ আরদনা দিতে চেয়েছিলাম, আমানাতা, এই কোরআন নামক আমানতকে, কোরআনকে আমি আল্লাহ দিতে চেয়েছিলাম।
আমি আল্লাহ আরাধনা দিতে চেয়েছিলাম, আমানাতা, এই কোরআন নামক আমানতকে, কোরআনকে আমি আল্লাহ দিতে চেয়েছিলাম।
এ পৃথিবীর মানুষ, কোথায় দিতে চেয়েছিলাম?
এ পৃথিবীর মানুষ, কোথায় দিতে চেয়েছিলাম?
আলা সামাওয়াত, এই যে আকাশ দেখা যায়, আমি আল্লাহ আকাশের কাছে পেশ করতে চেয়েছিলাম।
আলা সামাওয়াত, এই যে আকাশ দেখা যায়, আমি আল্লাহ আকাশের কাছে পেশ করতে চেয়েছিলাম।
এ আকাশ, এই 30 পারা মহাগ্রন্থ তুমি আকাশ নিবানি।
এ আকাশ, এই 30 পারা মহাগ্রন্থ তুমি আকাশ নিবানি।
আকাশ বলে ফাআবাইনা, আল্লাহ আমার দ্বারা এই কোরআন নেওয়া সম্ভব না, আমি নিতে পারবো না।
আকাশ বলে ফাআবাইনা, আল্লাহ আমার দ্বারা এই কোরআন নেওয়া সম্ভব না, আমি নিতে পারবো না।
না, আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসির ভিতরেও আল্লাহ অনেক চমৎকার চমৎকার বর্ণনা দিয়েছেন যে বান্দা তুমি আমাকে বিশ্বাস করবে, কোন দিক থেকে বিশ্বাস করবে?
আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসির ভিতরেও আল্লাহ অনেক চমৎকার চমৎকার বর্ণনা দিয়েছেন যে বান্দা তুমি আমাকে বিশ্বাস করবে, কোন দিক থেকে বিশ্বাস করবে?
এই আয়াতুল কুরসিটারও বড় দাম।
এই আয়াতুল কুরসিটারও বড় দাম।
আল্লাহর নবী বলেন যে বান্দা 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, ওই বান্দা মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে।
আল্লাহর নবী বলেন যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, ওই বান্দা মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
বলে একটা মানুষ ধরেন বাংলাদেশ থেকে ভারতে গেলে একটা নদী পাড়ি দিয়ে যাইতে হবে।
বলে একটা মানুষ ধরেন বাংলাদেশ থেকে ভারতে গেলে একটা নদী পাড়ি দিয়ে যাইতে হবে।
ধরে নেন নদীটা পার হওয়ার পরেই সে ভারত চলে যাবে।
ধরে নেন নদীটা পার হওয়ার পরেই সে ভারত চলে যাবে।
তো তার বাংলাদেশ থেকে ভারত যাওয়ার মাঝখানে বাধা হলো একটা নদী, ঠিক না?
তো তার বাংলাদেশ থেকে ভারত যাওয়ার মাঝখানে বাধা হলো একটা নদী, ঠিক না?
তো বান্দা জান্নাতে যাওয়ার বাধা হলো মৃত্যু, মানে সে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে।
তো বান্দা জান্নাতে যাওয়ার বাধা হলো মৃত্যু, মানে সে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি এত দামি, এত দামি, এত দামি কেন কেন?
এই আয়াতুল কুরসি এত দামি, এত দামি, এত দামি কেন কেন?
কারণ এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চমৎকার পরিচয় দিয়েছেন।
কারণ এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চমৎকার পরিচয় দিয়েছেন।
কি বলেন, আমি যে কথা বলতেছি কোরআন থেকে না কোরআনের বাইরে থেকে?
কি বলেন, আমি যে কথা বলতেছি কোরআন থেকে না কোরআনের বাইরে থেকে?
সব কোরআন থেকে বলতেছি না?
সব কোরআন থেকে বলতেছি না?
কোরআনের আলোচনা আমাদের দরকার আছে না নাই?
কোরআনের আলোচনা আমাদের দরকার আছে না নাই?
আছে। তো ভাইয়েরা আমার, এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তো ভাইয়েরা আমার, এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ মানে আল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নাই, ইল্লা আল্লাহ ছাড়া আর ইলাহ নাই।
আল্লাহ মানে আল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নাই, ইল্লা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবে না।
হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবে না।
তিনি কখনো কি করবে না?
তিনি কখনো কি করবে না?
মৃত্যুবরণ করবে না।
মৃত্যুবরণ করবে না।
হাইয়ুল কাইয়্যুম, তিনি রক্ষণাবেক্ষণকারী।
হাইয়ুল কাইয়্যুম, তিনি রক্ষণাবেক্ষণকারী।
আল্লাহ কি রক্ষণাবেক্ষণকারী, পর্যবেক্ষণকারী।
আল্লাহ কি রক্ষণাবেক্ষণকারী, পর্যবেক্ষণকারী।
আল্লাহ কখনো মৃত্যুবরণ করবে না, তিনি রক্ষণাবেক্ষণকারী।
আল্লাহ কখনো মৃত্যুবরণ করবে না, তিনি রক্ষণাবেক্ষণকারী।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা
লা তাখুযুহু, তাকে স্পর্শ করতে পারে না। সিনাতুন, ঝিমানো। ঝিমানো মানে ঘুমের আগে একটা ভাব আছে না, এটাকে আপনারা কি বলেন? আপনারা তো যশোরের মানুষ, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, থাকি ঢাকায়। আপনারা তো অন্য কিছু বলতে পারেন, তাই না? কি বলেন? ঝিমানো, তাই না? তাহলে ঘুমের আগে এটা একটা ভান আসে, এটাকে আমরা বলি উঙ্গানো। কি? উঙ্ঘানো, ঝিমানো, যে যাই বলো। আল্লাহ কখনো উঙ্ঘায় না। আল্লাহ কি করে না? কখনো উঙ্ঘায় না। সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ কখনো ঘুমায় না। আল্লাহ কখনো কি করে না? ঘুমায় না। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বানাইলাম, তুই বান্দা সারা রাত ঘুমাও, আমি আল্লাহ কুদরতি ভাবে ফেরেশতার মাধ্যমে তোকে পাহারা দেই, যেন কোনো প্রাণী তোকে আক্রমণ করে না বসে। কি বলেন? সাপের ভয় আছে ঘুমানোর সময়, আছে না? সাপের ভয় আছে, পোকামাকড়ের ভয়। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ কুদরতি ভাবে তোদেরকে ফেরেশতার মাধ্যমে পাহারা দেই, বান্দা তুই সারা দিন সারা রাত ঘুমাও, কোনো সমস্যা হয় না। আর আমি আল্লাহ এত সাত আসমান জমিন সব কিছুর সৃষ্টিকর্তা, সব কিছুর মালিক আমি আল্লাহ। সব কিছুর মালিক কে? আমি আল্লাহ। যদি ঘুমায়া যায় তাহলে অবস্থাটা কি হবে? একটা ফ্যাক্টরির মালিক ঢাকাতে দেখবেন, একটা ফ্যাক্টরির মালিক সারা রাত ঘুমায় না, হিসাব করে, পরের দিন আবার শ্রমিককে বেতন দিতে হবে, হিসাব করে ঘুমায় না। সামান্য একটা ফ্যাক্টরির মালিক, সামান্য একটা কোম্পানির মালিক ঘুমায় না। আর আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ দুনিয়া নামক ফ্যাক্টরির মালিক, আসমান নামক ফ্যাক্টরির মালিক, জমিন নামক ফ্যাক্টরির মালিক, সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ সর্বক্ষণ তোদেরকে পাহারা দেই। পড়েন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু, আল্লাহর, মা ফিস সামাওয়াত, আকাশের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু কার? কার কথায় চলে? জোরে বলেন আল্লাহ। মায়াবী সুরে একটা ডাক দিয়ে আল্লাহরে ডাক দেন গভীর রাতে, আল্লাহ।
যদি আল্লাহ একটা ডাক জীবনে কবুল করে নেয়, হাসরের ময়দানে কঠিন আযাব থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিতে পারে কি পারে না? আমরা মোহাব্বতের সুরে ছেলেকে ডাকি, মেয়েকে ডাকি, বিবিকে ডাকি, কিন্তু কয়দিন আমরা মোহাব্বতের সুরে আল্লাহকে ডেকেছি? মোহাব্বত ছেলের আছে, মেয়ের আছে, স্ত্রীর আছে, বন্ধু বান্ধবের আছে, আল্লাহর মোহাব্বত নাই। এই জাতি কোথায় চলে যাচ্ছে? আল্লাহর মোহাব্বত ভিতরে থাকবে না, এটা হতে পারে? এজন্য আল্লাহর মোহাব্বত অন্তরে 100% ঢুকাইতে হবে। তো আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু কার? না কোনো মানুষ সারা জীবন চেষ্টা করলে একটা ভাত বানাইতে পারবে, একটা অঙ্গ বানাইতে পারবে? এই যে আল্লাহ দুইটা হাত দিলেন, একটা কিডনি যদি কিনতে যায় কত কোটি টাকার প্রয়োজন। যদি সন্তান পৃথিবীতে আসার পরে আল্লাহ এমন একটা নিয়ম করত যে চক্ষু দুইটা কিনতে হবে, কিডনি দুইটা কিনতে হবে, তাহলে আমরা কিডনি কেনার মতো সামর্থ্য আমাদের আছে, আমরা কিনতে পারতাম। কিন্তু আমার আল্লাহ সব কিছু আপনাকে বিনা টাকায় বিনা পয়সায় দান করলো। দুইটা চক্ষু দিল, কোনো টাকা নেয় নাই। দুইটা কিডনি দিল, কোনো টাকা নেয় নাই। দুইটা হাত, দুইটা পা, কান, শ্রবণ শক্তি, জবান, দাঁত, কপাল সব কিছু আল্লাহ দিল, একটা টাকা আল্লাহ নেয় নাই। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহর দরকার নাই, বান্দা তুই শুধু আমি আল্লাহর ইবাদত করবি, আমি আল্লাহ এটা চাই। কি বলেন, ঠিক না ঠিক? তাহলে আসমান জমিনের সব কিছু আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ, এমন গুনাহের কারণে মানুষের মাথার মগজগুলি ভাতের ভাঁড়ের মতো ফুটতে থাকবে, মানুষগুলো দাঁড়ায় থাকতে থাকতে আশ্চর্য হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। মানুষগুলো বলতে থাকবে, ও আল্লাহ, জাহান্নামে যদি আপনি দেন তাতেও রাজি আছি, আপনি বিচার কার্য শুরু করেন, আর দাঁড়ায় থাকতে পারতেছি না। মানুষগুলো দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে, যায় বলবে, ও আদম সাফিউল্লাহ, আপনি তো আল্লাহর সৃষ্টি প্রথম মাখলুক, আজ হাসরের মাঠে দাঁড়ায় থাকতে পারতেছি না, আপনি দয়া করে আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে।
আল্লাহ যেন কি করে? বিচার কার্য শুরু করে। আদম নবী বলবে, না না, আমি পারবো না। নাফসি নাফসি, ইয়াকুলু আদামু নাফসি নাফসি, ইয়াকুলু ইব্রাহিমু নাফসি নাফসি, ইয়াকুলু নূহু নাফসি নাফসি। সবাই নিজের চিন্তায় বিভোর হয়ে যাবে, হায় রে আমার কি উপায়, আমার কি উপায়, আমার কি উপায়। সেই দিন আল্লাহ তাআলা নিজে বিচারক হইয়া তামাম পৃথিবীর মানুষের বিচার করবে। তামাম পৃথিবীর মানুষের বিচার কে করবে? আল্লাহ করবে। সেদিন আল্লাহর সুপারিশ অনুমতি ছাড়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না। এরপরে এইভাবে পুরো আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তার পরিচয় বর্ণনা করলেন। এরপরে করতে করতে বিভিন্ন আয়াতে বলেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমানের সৃষ্টিকর্তা, তিনি জমিনের সৃষ্টিকর্তা, খালাকাল ইনসান, তিনি মানুষের সৃষ্টিকর্তা, সব কিছুর সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তামাম পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ যেমন ছিলেন এখনো আল্লাহ তেমনই আছেন। তামাম পৃথিবী ধ্বংস করে দিলে আল্লাহ তেমনই থাকবেন। দিক বেদিক মুক্ত, সাদৃশ্য মুক্ত আল্লাহ আল্লাহই আছেন। আল্লাহ কেমন? আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহ যেমন আমরা তেমনই ঈমান এনেছি। প্রশ্ন করা যাবে না আল্লাহর চোখ কয়টা, আল্লাহর হাত কয়টা, আল্লাহর পা কয়টা, এগুলো বলা যাবে? কামা হুয়া, আল্লাহ যেমন আমরা তেমনই ঈমান এনেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার বিষয় ঈমান। আর ওই যে মনে আছে আমার প্রথম কথা, রাসূলের সামনে একটা লোক আসলো, আয়েশা রাসূলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলো এবং এই প্রশ্নটা রাসূলকে বলল যে রাসূল বলেন তো ঈমান কাকে বলে? তখন রাসূল এক নম্বরে উত্তর দিলেন যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহর যত সৃষ্টি ফেরেশতা, তারা নূরের তৈরি, তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। ফেরেশতা নামক একটা জাতি, একটা গোষ্ঠী আছে, আমরা জানি না ফেরেশতা আছে, ওইটা আমরা বিশ্বাস করি। নবী বলেন দুই নম্বরে ফেরেশতাদেরকে বিশ্বাস করা। তিন নম্বরে ওয়া কুতুবিহি, আল্লাহর প্রেরিত সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, যুগে যুগে নবী রাসূলের সাথে কিতাব দিয়েছেন। আসমান থেকে আল্লাহ তাআলা 104খানা কিতাব নাজিল করলেন দুনিয়াতে। কয়টা কিতাব? 104খানা। এর মধ্যে চারটি হলো সবচেয়ে বড়, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই চারটা কিতাব চারজন নবীর উপরে নাজিল করলেন। তাওরাত মূসা আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করলেন, জাবুর, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করলেন। তাওরাত, জাবুর, জাবুর নাজিল করলেন মুসা আলাইহিস সালামের উপর। কার উপর? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, চারটা সবচেয়ে বড় কিতাব। চারটা কি? এর মধ্যে আবার একটা বড় কিতাব হচ্ছে কোরআন। এর মধ্যে একটা বড় কিতাব কি? কোরআন। আমরা স্বাভাবিকত এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করার কথা রাসূল বলেছেন। বাকি সবগুলো বিশ্বাস করব, তবে এটা আমরা বিশ্বাস করব এবং আমাদের আমলে পরিণত করব। এই কোরআন এত দামি কোরআন, স্বয়ং আল্লাহর নিজের কথাগুলি এই কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআন কার কথা? কালামুল্লাহ, আল্লাহর কথা। আল্লাহ বলে, বান্দা, এই কোরআন আমি তোদেরকে দিয়েছি, তুই জানো এই কোরআন দেওয়ার আগে একটা কাহিনী হয়েছিল। সেই কাহিনীটা কি? আল্লাহ কোরআনে বলেন, ইন্না আরাদনাল আমানাতা। আকাশটা কত বড়, আকাশটা কত বড় আমাদের বিবেকে ধরে। এই পৃথিবী, বৈজ্ঞানিক বলে এই পৃথিবীর মতো 13 লক্ষ গুণ পৃথিবী যদি একসাথে করা হয়, এর থেকে বড় হলো 13 লক্ষ গুণ বড় হলো সূর্যটাই। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় এই সূর্য। আকাশের দিকে যখন তাকায়, সূর্যের দিকে তাকাইলে সূর্যের ডানে কতটুক জায়গা খালি, বামে কতটুক জায়গা খালি, পূর্বে পশ্চিমে উত্তর দক্ষিণে কত জায়গা খালি দেখা যায়। তাহলে আকাশটা কত বড়? সূর্য যদি পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হয়, আর ওই সূর্যটা আকাশের মধ্যে স্থাপিত, তাহলে আকাশটা কত বড়? কি বিশাল আকৃতির আকাশ আল্লাহ বানাইলেন। ওই আকাশের কাছে আল্লাহ বলেন, আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, এ আকাশ, তুমি কোরআন নিবানি, আমি তোমাকে দিতে চাই। কোরআন বলে, না না, আমি নিব না, আমার দ্বারা সম্ভব না। 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়াল আরদি, এ জমিন, না আমি নিব না, আমার দ্বারা সম্ভব না। 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়াল আরদি, এ জমিন, তুমি কোরআন নিবানি, আমি আল্লাহ এই জমিন তোমার কাছে কোরআন দিতে চাই। জমিন বলে ফাআবাইনা, অস্বীকার করলো, নেয় নাই। জমিনও নেয় নাই, আকাশও নেয় নাই। আল্লাহ বলে, তাহলে দেখি তো পাহাড় কে নেয় কিনা। ওয়াল জিবাল, এই পাহাড়, তুমি কোরআন নিবানি, আমি আল্লাহ পাহাড় তোমাকে কোরআন দিতে চাই। পাহাড় বলে ফামাইনা, না না, আমি পাহাড় কোরআন নিতে পারবো না, এই কোরআনের ভার আমি পাহাড় গ্রহণ করতে পারবো না। আসমান স্বীকার করলো, জমিন স্বীকার করলো, পাহাড় স্বীকার করলো। আল্লাহ বলেন ওয়াহামালাহাল ইনসান, মানুষকে দেওয়ার সাথে সাথে এই কোরআন মানুষ গ্রহণ করলো। সুবহানাল্লাহ। 30 পারা কোরআন আকাশ নেয় নাই, জমিন নেয় নাই, পাহাড় নেয় নাই। 7 বছর, 8 বছর, 10 বছরের বাচ্চা 30 পারা কোরআনের হাফেজ এমন আছে না নাই? পুরা 30 পারা কোরআনটাকে তার দিলের মধ্যে একটা প্যাকেট করে রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আমাদের পড়ার দরকার আছে নাই? কি বলেন? এই কোরআন একটা হরফ পড়লে একটা নেকি, একটা নেকি, আর একটা নেকি 10টা নেকি সমান। রাসূল বলেন মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা, যারা আল্লাহর কিতাব থেকে একটা অক্ষর তিলাওয়াত করবে, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে হারফান একটি হরফ তিলাওয়াত করবে, ক্বারাআ পাঠ করবে, পড়বে, মিন কিতাবিল্লাহি তাআলা, আল্লাহর কিতাবের মধ্য থেকে, ফালাহু বিহি হাসানাত, এর কারণে তাকে একটা নেকি দেওয়া হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটা নেকি 10টা নেকির সমান, একটা নেকি 10টা নেকির সমান। এরপরে নবী বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং লাকিন, বরং আলিফুন হারফুন, আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন, লাম একটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটা হরফ। তিনটা হরফ যদি কেউ তিলাওয়াত করে তার আমলনামার মধ্যে 30টা নেকি জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন পড়ার দরকার আছে না? আমরা অনেকে কোরআন পড়তে পারি না। এই যে মাদ্রাসা এখানে বানানো হয়েছিল এই কোরআন পড়ার জন্য, ছাত্ররা সকালে ফজরের আগে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কালাম তিলাওয়াত করে, এই এলাকার মানুষের উপর সে সময় আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, এলাকা থেকে বালা মুসিবত বিপদ আপদ দূর হয়। এই কোরআন যখন বাচ্চারা মাদ্রাসায় তিলাওয়াত করে, আমি শুনতে পেরেছি মাদ্রাসাটা নাকি আপাতত বন্ধ আছে, মাদ্রাসাটা আবার চালু হোক, আপনারা চান কিনা?
কি বলেন, চালু হইলে আমাদের লাভ না লস? ছেলে পেলেগুলো কোরআন শিখবে, একটা হরফ পড়বে 10টা নেকি পাবে। আর যে কোরআন পড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে তার হবে না? তারও কি হবে? নেকি হবে। আপনি একটা এই যে একটা ভাল্ব দিলেন মাদ্রাসায়, এতে আপনি সওয়াব পাবেন। আপনার ভাল্বের আলো দিয়ে ছাত্ররা কোরআন পড়বে, সওয়াব হবে কি হবে না? মাদ্রাসাটা উঠুক, মাদ্রাসাটা চালু হোক, আমরা সবাই চাই। আল্লাহ অতি দ্রুত মাদ্রাসাটা চালুর ব্যবস্থা করে দেব, বলেন আমিন। আমিন। তাহলে কোরআন একটা অক্ষর পড়লে 10টা নেকি। এরপরে আরেক হাদিসে নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা, যারা কোরআন হিফজ করবে, মুখস্থ করবে, ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ তাআলা এর কারণে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু জান্নাতে সে একা প্রবেশ করবে? বলে না, ওয়াশাফাআহু, তাকে সুপারিশ করার অধিকার দেওয়া হবে। ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, তার পরিবারের অধীনস্থ ব্যক্তিদের মধ্য হতে তাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। কয়জনকে সুপারিশ করতে পারবে? ফি আশরাতিন, 10 জনকে সে সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। সে নিজে জান্নাতে যাবে এবং 10 জনকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এবার আল্লাহ নবী বলেন, যারা কোরআন পড়লো, 10 জনকে নিল, যাদের ছেলে মেয়ে কোরআন পড়বে তাদের লাভ নাই? তাদের কি লাভ? নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি, যে ব্যক্তি কোরআন পড়লো, ওয়া আমিলা বিমা ফীহি, কোরআন অনুযায়ী আমল করলো, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে, টুপি পরানো হবে। কেমন টুপি পরানো হবে? দাউহু আহসানু মিন দাউইশ শামসি, যে সূর্যের যে টুপির আলোটা, সেই মুকুটের আলোটা সূর্যের আলো থেকে আরো বেশি হবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বাবা মারও লাভ আছে, কি বলেন? এজন্য কোরআন আমাদের পড়া অতি জরুরি। তাহলে বলতেছিলাম, ওই ব্যক্তি মনে আছে তো? রাসূলের সামনে এসে বসে প্রশ্ন করলো, 2 নাম্বার কি? ওয়া কুতুবি, 3 নাম্বার ওয়া কুতুবিহি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। 3 নাম্বার হলো আল্লাহর প্রেরিত সমস্ত কিতাবগুলি বিশ্বাস করতে হবে।
ওয়া রুসুলিহি, আল্লাহর প্রেরিত সমস্ত রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহর পক্ষ থেকে যে আমাদের জন্য রাসূল এসেছে, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য, সেটা বিশ্বাস করতে হবে। কি বলেন? করতে হবে, করতে হবে। এবং রাসূলকে শেষ নবী বলেও মানতে হবে। এই যে এখানে ব্যানারে লেখা আছে খতমে নবুওয়াত, খতমে নবুওয়াত। খতমে নবুওয়াত মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন, তারপরে আর কোন নবী আসবে না। তাহলে রাসূলগণের সত্যি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি, অনেক বিশাল আলোচনা, রাত্র অনেক হয়েছে, এত কথা মনেও থাকবে না, এত সময় আলোচনা করাও ঠিক না, শোনাও ঠিক না, অল্প কথায় অনেক। যাই হোক, যেহেতু একদিন আয়োজন বছরে, আর কালকে দিন পরে আর থাকবে, পুরা বছরে আর আয়োজন করা হবে না, জন্য একটু ধৈর্য ধরে আমরা দোয়া করে যাবো ইনশাআল্লাহ। দোয়া ছাড়া কেউ যাব না, বরকত নিয়ে যাব। তো বলতেছিলাম মৌলিকভাবে ছয়টি বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করা। এক নম্বর আল্লাহর প্রতি, দুই নম্বর আল্লাহর ফেরেশতাগণের প্রতি, তিন নম্বর কিতাবগুলোর প্রতি, চার নম্বর রাসূলগণের প্রতি, এরপরে রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, যে আমাদের এই দিন দুনিয়া শেষ হয়ে যাবে, মৃত্যু একদিন চলে আসবে, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব, সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, অসুস্থ থাকলেও মরে যাব, সুস্থ থাকলেও মরে যাব, প্রধানমন্ত্রী হলেও মরে যাব, রাস্তার ফকির হলেও মরে যাব। এ থেকে বাঁচার কোনো কারো শক্তি নাই, মরতে হবে, আজরাইলের সাথে সাক্ষাৎ হবে, আখিরাতের জিন্দেগি আমাদের সামনে আসছে, হবে। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, এখানে তো আমরা সবাই মুসাফির, আমাদের ঠিকানা আখিরাত। কেউ কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা, কেউ হয়তো আগে রওনা দেব, কেউ হয়তো পিছে রওনা দেবে, কেউ আগে কেউ বা পরে, কিন্তু যেতে হবে। এই কথা সত্য। মৃত্যু থেকে পলায়ন করার শক্তি পৃথিবীর কোনো মানুষের নাই। টাকা পয়সা দিয়ে মৃত্যুকে হটানো যায় না। টাকা পয়সা দিয়ে যদি মৃত্যুকে হটানো যেত, তাহলে নমরুদের টাকা পয়সা কম ছিল না, ফেরাউনের ক্ষমতা কম ছিল না। ক্ষমতা দিয়েও মৃত্যুকে ঠেকানো যায় না, টাকা পয়সা দিয়েও মৃত্যুকে ঠেকানো যায় না, কোন মর্যাদা সম্মানের অধিকারী হয়েও মৃত্যুকে ঠেকানো যায় না। সব কিছু দিয়া, কোনো কিছু দিয়ে মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আজরাইলের সাথে সাক্ষাৎ হবেই। তো মৃত্যু থেকে আমাদের বাঁচা যাবে, আখিরাতের জিন্দেগি আছে, কবরের জিন্দেগি আছে আমাদের সামনে। কবরের জিন্দেগি আছে না নাই? আছে।
এরপরে এইভাবে এরপরে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছয়টা বিষয়ের প্রতি মৌলিকভাবে বিশ্বাস স্থাপন করা। ওই ব্যক্তি যে রাসূলের সামনে আয়েশা বসছে, সে বলতেছিল, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য কথা বলেছেন। দুই নাম্বার প্রশ্ন করলেন, ফাআখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল ইসলাম, ইসলাম হলো আন তা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত করা, আনতাশহাদাল্লাহ, সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। তুকিমাস সালাতা, নামাজ কায়েম করা, কি করা? নামাজ প্রতিষ্ঠা করা। আমরা মুসলমান নামাজ পড়ি না, আজান হয়, মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, বান্দা আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে। আমরা কাজে কর্মে ব্যস্ত থাকি, নামাজে আসি না। নামাজ পড়তে হবে, কখন পড়বো? মৃত্যু হয়ে গেলে পড়ার কোনো সুযোগ আছে? কি বলেন? কোনো সুযোগ নাই। সেদিন আল্লাহর কাছে আবেদন নিবেদন শুরু করলেও আল্লাহ আর দুনিয়াতে পাঠাবে না। রব্বানা, হে আমাদের প্রভু, আবসারনা, আজকে দেখলাম, ওয়া সামি'না, শুনলাম, রব্বানা আবসারনা ওয়া সামি'না না'মাল সালিহা, আমরা নেক আমল করব, আমাদেরকে দুনিয়াতে পাঠায় দেন, ইন্না মুকিনুন, নিশ্চয় আমরা দৃঢ় বিশ্বাসী হয়েছি, সেদিন আল্লাহ আর দুনিয়াতে পাঠাবে না। অতি সংক্ষিপ্ত করে শেষ করছি, বিশাল আলোচনা। তো নামাজ কায়েম করা, এরপরে যাকাত ওয়াজিব হলে যাকাত প্রদান করা, যাকাত ফরজ হলে কি করা? যাকাত প্রদান করা। ওয়া তাহুজ্জাল বাইতা, হজ করা যদি সামর্থ্য থাকে। এটা হলো ইসলাম তথা আমল করা। এরপরে 3 নাম্বার, ওই ব্যক্তিটা ওই যে রাসূলের সামনে বসা ছিল, ওই ব্যক্তিটা বলতেছিল, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। এরপরে আরেকটা প্রশ্ন করলো, এই ব্যক্তিটা এসে রাসূলকে এভাবে দুইটা প্রশ্ন করলো। 3 নম্বর প্রশ্ন করলো, ফাআখবিরনি আনিল ইহসান, হে আল্লাহর রাসূল, ইহসান কাকে বলে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহসান হলো আন তা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত এমন হালতে করা, এমন ভাবে করা যেন তুমি আল্লাহকে দেখতেই পাচ্ছ। যদি তা সম্ভব না হয় তাহলে এই হালতে ইবাদত করা যেন তোমাকে আল্লাহ দেখছে, এই হালতে ইবাদত করা। ঈমান, আমল, ইহসান। ঈমান, আমল, ইহসান, কি বলেন? তাহলে আমরা ইনশাআল্লাহ নিয়ত করতে পারি না? কয়টা কাজ করব? তিনটা। আপনারা যশোরের মানুষ, আপনাদের কয়টা কাজ করতে হবে? জানি।